হঠাৎ কোথাও ঘুরতে যাব, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে দেখে বড্ড বেমানান লাগছে। বয়স বেশি না, তারপরেও নিজের দিকে তাকিয়ে দেখে মনে হচ্ছে আমি বড্ড সেকেলে। আমার থেকেও অনেকে অনেক বছর বয়সের যারা বড়, তারাই এখনও অনেকটাই সৌন্দর্য ধরে রেখেছে। আমি কি করছি? নিজেই নিজে শেষ হয়ে যাচ্ছি। এইরকম অনেক মেয়েরাই আছে যারা কিনা নিজের দিকে নিজে তাকালে নিজেকেই চিনতে পারে না। হয়তোবা কেউ বলবে সংসারের চাপে, কেউ বলবে ছেলে মেয়ের টেনশনে, আবার কেউ বা বলবে আর্থিক মানসিক সমস্যার কারণে। আমি কি বলবো? আমি আসলে যতটুকু পরিবর্তন হয়েছি আমার মনে হয় আমি নিজেই হয়েছি, কারণ আমাকে বাধা দেওয়ার মতো কেউ নেই। আমার স্বামীর কথা, সে তো অন্যরকম মানুষ। সে কখনো বলে না তুমি নিজেকে এভাবে রেখেছো কেন, তুমি নিজেকে ওভাবে রেখেছো কেন। যদি আমি সুন্দর হয়ে থাকি তাও সে কখনো বলে না, আবার যদি আমি একটু অগোছালো হয়ে থাকি তাও সে কখনো বলে না। যদি তার কাছে নিজে থেকেই বলি আমি কেমন জানি হয়ে যাচ্ছি, তখন শুধু সে মুচকি হেসে একটা উত্তরই আমাকে দেয়, সবই তো তোমাকে ছেড়ে দিয়েছি, তোমার সৌন্দর্য ধরে রাখা সেটা তোমারই দায়িত্ব, তুমি সুন্দর পরিপাটি হয়ে থাকবা তাতে তো কখনো আমি বাধা দেইনি, যেটাতে তোমার ভালো হয় তুমি সেটাই করবা। আসলে না, মাঝে মাঝে মনে হয় দায়িত্ব জিনিসটাও বড় খারাপ। সংসারের পুরো দায়িত্ব নিয়েও মাথার মধ্যে অন্যরকম টেনশন। এই যেমন অনেকেই আছে যারা দেখা যায় বাজার করে যখন বাসায় নিয়ে আসা হয় তখন শুধু রান্নাটা করে, আর আমার দিক থেকে তার সম্পূর্ণই আলাদা। কালকে কি রান্না হবে, কালকে কি বাজার করব, কবে মাস গেলে মাসের বাসার ভাড়াটা দেব, কবে গ্যাস বিল দিতে হবে, কবে কারেন্ট বিল দিতে হবে, কবে বা বাচ্চাদের পড়াশোনার খরচগুলো গুছিয়ে রাখতে হবে, সব কিছু মাথায় নিতে নিতেই নিজের কথাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছি। হ্যাঁ, আসলে এই জন্যই আজ আমার এই অবস্থা। আসলে কি এই সংসার থেকে বা এই দায়িত্ব থেকে আমি কখনো বেরোতে পারবো? পারবো না। কারণ আমার যে জীবনসাথী, আমার সঙ্গী, আমার বরকে তো আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। সে যে এক গ্লাস পানি ঢেলে খাবে তার আগেও সে আমাকে 10 বার জিজ্ঞেস করে এখন আমি পানিটা খাবো কি না। তাহলে আপনারাই বলেন যে কত মুসিবতের মধ্যে আছি। আর এই কথাগুলো কিন্তু একদমই গল্প না, এই কথাগুলো সত্যিকারের মন থেকেই বলছি। আসলে আমি বড্ড অগোছানো হয়ে গেছি, নিজের দিকে তাকিয়ে নিজেকেই চিনতে পারছি না। মাঝে মাঝে মনে করি আবার নতুন করে নিজেকে পরিবর্তন করব। কিন্তু কি করব, যখনই নিজেকে একটু পরিবর্তন করতে চাই তখনই যে কোনো বিপদ আমার সামনে এসে দাঁড়িয়ে যায়। তারপরেও বলবো সব পরিস্থিতিতেই আলহামদুলিল্লাহ। আমি বড্ড অসুস্থ, আপনারা অনেকেই জানেন, অনেকেই আমার জন্য দোয়া করেছেন। আমিও চাই আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এবার যদি ভালো মতো সুস্থ হতে পারি তাহলে সত্যি একটু হলেও নিজেকে পরিবর্তন করব। কারণ আমার সাথে অনেকেরই দেখা হয় যারা আমাকে বলে, তুমি সেই না, তুমি তো অনেক সুন্দর ছিলা, তোমার এই অবস্থা হলো কি করে, নিজের যত্ন নেও না, নাকি তোমার সংসারে তুমি সুখী না। মেয়েদের বিয়ের পর এই সংসার জীবনের কথাটাই সবথেকে আগে চলে আসে, তাই না? শেষ করছি এ পর্যন্তই। আল্লাহ।